Hi friends, welcome to my channel Study with Ishany. W B P K P কনস্টেবলের বারোতম ক্লাস, পঁচিশটা এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসের প্রথম প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? ভ্যাটিকান সিটি, অপশন গ। আর মোনাকো হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ, অপশন গ। দুই নম্বর, স্পিনোডার্মা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন এর অভাবে হয়, তবে এটি ভিটামিন ই এবং বি এর অভাবেও হতে পারে। এটি প্রায়শই অপুষ্টি, বিশেষ করে অপর্যাপ্ত খাদ্য গ্রহণের কারণে হয়, অপশন এ। তিন নম্বর, গ্রাফাইট ও হীরা কোন পদার্থের রূপভেদ? কার্বন, অপশন খ। চার নম্বর, ভারতের প্রথম পরাগরেণু পার্ক কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড, অপশন ঘ, উত্তরাখণ্ডের হলদোয়ানি এলাকায়। পাঁচ নম্বর, ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? পরমবীর চক্র, অপশন খ। ছয় নম্বর, কোন জেলাটি ভারতের আঙুর রাজধানী নামে পরিচিত? নাসিক, অপশন ক। নাসিক জেলা মহারাষ্ট্র ভারতের আঙুর রাজধানী নামে পরিচিত, কারণ এটি দেশে মোট আঙুর রপ্তানিতে অর্ধেকেরও অধিক অবদান রাখে, অপশন ক। সাত নম্বর, ছত্রাকবিদ্যার আরেক নাম কি? আরেক নাম হচ্ছে মাইকোলজি। বায়োলজি কি? একটি শাখা যেখানে জীব ও জীবন সংক্রান্ত গবেষণা হয়। প্যাথোলজি হচ্ছে একটি বিশুদ্ধ প্রাণীবিজ্ঞানের প্রধান শাখা। এই শাখায় প্রাণীদেহের বিভিন্ন রোগ, লক্ষণ, রোগতত্ত্ব, প্রতিকার সম্পর্কে বিশদভাবে পর্যালোচনা করা হয়, অপশন ক। আট নম্বর, ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশন ক। নয় নম্বর, কোন ব্যাকটেরিয়া কলেরা ঘটায়? ভিব্রিও কলেরি, অপশন ক। দশ নম্বর, কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেছিলেন? ঔরঙ্গজেব, অপশন খ। এগারো নম্বর, ভারতের কোন রাজ্যে প্রথম ফরাসিদের আগমন ঘটে? পন্ডিচেরি, অপশন ঘ। বারো নম্বর, নর্মদা বাঁচাও আন্দোলনের একজন বিখ্যাত নেতাকে? মেধা পাটেকর, অপশন খ। তেরো নম্বর, কোন দেশের সংবিধান থেকে ভারতে মৌলিক অধিকারগুলি সংগৃহীত হয়েছে? যুক্তরাষ্ট্র, অপশন গ। চোদ্দ নম্বর, কে আলিপুর বোমা মামলার সঙ্গে যুক্ত ছিলেন? অরবিন্দ ঘোষ, অপশন ক। পনেরো নম্বর, নিচের কোন শহরটি উলের বস্ত্র তৈরির সাথে যুক্ত? ধারিওয়াল, অপশন গ। ষোলো নম্বর, দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন করেন কে? আলাউদ্দিন খলজি, অপশন গ। সতেরো নম্বর, আমাদের দেহে কোন কলাটি অধিক পরিমাণে থাকে? পেশি কলা, অপশন ক। আঠেরো নম্বর, আফগানিস্তানের দীর্ঘতম নদীর নাম কি? হেলমন্দ, এক হাজার একশো পঞ্চাশ কিলোমিটার বা সাতশো পঁচিশ মাইল, অপশন গ।
উনিশ নম্বর, প্রথম কোন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? বাচেন্দ্রী পাল, অপশন খ। কুড়ি নম্বর, ভিলাই কোথায় অবস্থিত? ক্ষুদ্রান্ত, অপশন গ। একুশ নম্বর, ক্রেন কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণী, অপশন গ। বাইশ নম্বর, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ, অপশন ক। তেইশ নম্বর, আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন? আকবর, অপশন খ। চব্বিশ নম্বর, রামচরিতের রচয়িতাকে? সন্ধ্যাকর নন্দী, অপশন ক। শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, লেন্সের ক্ষমতা কোন এককে মাপা হয়? ডায়াপ্টার, অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।